তোমাদের পরপর দুটি পরাজয়, দুটি পিছুটান প্রমাণ করছে যে ক্রুশ ইউরোপেই বন্দী হয়ে গেছে এবং এমন একটি সময়ও আসন্ন যখন ইউরোপের গির্জাগুলোতে মুসলমানদের আজানের ধ্বনি গুঞ্জরিত হবে। এমনটা কখনো হবে না, ফিলিপ অগাস্টাস বললেন। ক্রুশের মহান মুহাফিজ, এমনটা কখনো হবে না। আমাদের এই পরাজয়ের পিছনে কিছু কারণ ছিল। আমরা বিষয়টা নিয়ে ভেবে দেখেছি এবং আপনার উপস্থিতিতে এখনও বিষয়টা নিয়ে পর্যালোচনা হবে। সম্ভবত তোমরা ভেবে দেখোনি যে মুসলমানদের গন্তব্য এখন বাইতুল মুকাদ্দাস। ক্রুশের মহান মহাফিজ বললেন, তোমরা কি জানো না সালাহউদ্দিন আইউবি বাইতুল মুকাদ্দাস পুনরুদ্ধার করার শপথ নিয়েছিল? তোমাদের কি জানা নেই যে বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা, যার স্বার্থে তারা আপন সন্তানদের পর্যন্ত কোরবানি করতে পারে? আমরা মুসলমানদের মধ্যে গাদ্দারির বীজ বপন করেছি, ফিলিপ অগাস্টাস বললেন। আমরা মুসলমানদের মধ্যে এত গাদ্দার তৈরি করেছি যারা সালাহউদ্দিন আইউবি ও নুরুদ্দিন জঙ্গিকে বাইতুল মুকাদ্দাসের পথে বিভ্রান্ত করে পিপাসায় মেরে ফেলবে। তাহলে সেই মুসলমানরা কারা যারা তোমাদের হাত থেকে এত শক্ত দুটি কেল্লা কেড়ে নিল? ক্রুশের মহাফিজ বললেন, তোমরা এ কথাটা ভুলে যেও না যে মুসলমান একটি কঠিন জাতি। মুসলমান গাদ্দারির পথ অবলম্বন করলে আপন ভাইয়ের গলায়ও ছুরি চালাতে পারে, কিন্তু সেই গাদ্দার মুসলমানেরই মধ্যে যখন জাতীয় চেতনা জেগে ওঠে তখন নিজের গলা কাটিয়ে পাপের প্রায়শ্চিত্ত আদায় করে। মুসলমান গাদ্দারও যদি হয়ে যায়, তোমরা তাদের উপর ভরসা রেখো না। বেশি দূর যেতে হবে না, কেবল নিকট অতীতের দশটি বছরের ঘটনাবলিতে চোখ বোলাও। হিসাব করে দেখো গাদ্দার মুসলমানরা তোমাদেরকে কতটুকু ভূখণ্ড দিয়েছে। মিশরে পা রাখার মতো সাহস তোমাদের এখনও হয়েছে কি? আজ মুসলমান ফিলিস্তিনে বসে আছে, কাল তোমাদের বুকে এসে বসবে। মনে রেখো আমার বন্ধুগণ, সালাহউদ্দিন আইউবি ও নুরুদ্দিন জঙ্গি যদি তোমাদের থেকে বাইতুল মুকাদ্দাস কেড়ে নিতে সক্ষম হয়, তাহলে ইউরোপকেও তোমরা ধরে রাখতে পারবে না। তবে সমস্যা ফিলিস্তিন ইউরোপের নয়, সমস্যা পৃথিবীর কোনো ভূখণ্ড নিয়ে নয়। আসল সমস্যা হলো ক্রুশ ও ইসলামের। এটি দুটি ধর্ম ও দুটি আদর্শের লড়াই। এ দুটির যে কোনো একটির পতন হতেই হবে। কিন্তু তোমরা কি ক্রুশের পতন মেনে নেবে? না পবিত্র পিতা, এমন কখনো হবে না। সভার পরিষদবর্গের মধ্যে জোশ সৃষ্টি হয়ে যায়। এত নিরাশ হওয়ার কোনো কারণ নেই মহান পিতা। তাহলে তোমরা সেই কারণগুলো খুঁজে বের করো যার ফলে তোমাদের একের পর এক পরাজয় বরণ করতে হচ্ছে। ক্রুশের মহাফিজ বললেন, আমি তোমাদেরকে যুদ্ধ সম্পর্কে কোনো উপদেশ দিতে পারি না। আমি তো সাংস্কৃতিক অঙ্গনের সৈনিক, আমি কালিসার মুহাফিজ। আমি কালিসার কুমারীদের শপথ করে বলছি, তোমরা দশজন কট্টর মুসলমানকে আমার সামনে নিয়ে আসো, আমি তাদেরকে ক্রুশের পূজারী বানিয়ে ফেলব। তোমরা একটু ভেবে দেখো, তোমাদের এত বিশাল শক্তিধর সেনাবাহিনী মুসলমানদের ক্ষুদ্রতম একটি বাহিনীর মোকাবেলা কেন করতে পারছে না? তোমাদের পাঁচশো আরোহী সৈনিককে একশো পদাতিক সৈনিক মুসলমান কিভাবে পরাস্ত করে? কারণ একটাই, মুসলমান লড়াই করে ধর্মীয় চেতনা নিয়ে। তারা যখন তোমাদের মোকাবেলায় আসে, আসে বিজয় কিংবা মৃত্যুর শপথ নিয়ে। আমি শুনেছি তাদের কমান্ডাররা তোমাদের পিছনে চলে যায় এবং অতর্কিত হামলা করে তোমাদের কোমর গুঁড়িয়ে দিয়ে তোমাদের তীর খেয়ে চালনির মতো ঝাঁঝরা হয়ে যায় কিংবা নিরাপদে কেটে পড়ে। ভেবে দেখো, দশ বারো জন মুসলমান দলবদ্ধ হয়ে কিভাবে তোমাদের হাজার হাজার সৈনিকের অভ্যন্তরে ঢুকে পড়ে। এ আর কিছু নয়, ধর্মীয় বিশ্বাস। তারা মনে করে খোদা তাদের সঙ্গে আছেন, আছেন খোদার রসুলও। এমন দুঃসাহসী অভিযানে তারা নির্দেশনা তাদের কমান্ডার থেকে গ্রহণ করে না, গ্রহণ করে কোরআন থেকে। আমি অতি মনোযোগ সহকারে কোরআন অধ্যয়ন করেছি। মুসলমানরা আমাদের বিরুদ্ধে যে লড়াই করে, কোরআন তাকে জিহাদ বলে। জিহাদ করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ, এমনকি ইসলামী জিহাদের গুরুত্ব নামাজের চেয়েও বেশি। কাজেই তোমরাও যতক্ষণ না নিজেদের মধ্যে উন্মাদনা সৃষ্টি করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুসলমানদের পরাজিত করতে পারবে না। আকরার পাদ্রী তার পরাজিত শাসকমণ্ডলী ও কমান্ডারদের মধ্যে নবপ্রেরণা সৃষ্টি করার চেষ্টা করেন এবং বললেন, তোমরা নিজেরা বসে পর্যালোচনা করো যে এসব পরাজয়ের কারণগুলো কি, এর দায় দায়িত্ব কার কার উপর বর্তায় এবং কিভাবে এই পরাজয়গুলোকে বিজয়ে পরিণত করা যায়। নিজেদের সর্বশক্তি বাইতুল মুকাদ্দাসের প্রতি নিবদ্ধ করো। মনে রেখো, সালাহউদ্দিন আইয়ুবী ফেরেশতা নয়, তোমাদের ন্যায়ই একজন মানুষ। তার শক্তি শুধু একটাই যে সে একজন পাক্কা ইমানদার। পাদ্রী বৈঠক ত্যাগ করে চলে যান। পাদ্রীর চলে যাওয়ার পর সভাসদদের মধ্যে আলোচনা শুরু হয়। আলোচনা, পর্যালোচনা ও বাকবিতণ্ডার পর তারা কতিপয় সিদ্ধান্তে উপনীত হয়। একটি সিদ্ধান্ত এই যে আমরা আর জবাবে আক্রমণ করব না, বরং সুলতান আইয়ুবী ও নুরুদ্দিন জঙ্গিকে সম্মুখে অগ্রসর হওয়ার এবং যুদ্ধ অব্যাহত রাখার সুযোগ প্রদান করব। তাদেরকে তাদের অবস্থান থেকে দূরে সরিয়ে নেওয়া হবে এবং এদিক ওদিক দিয়ে লড়াইয়ে জড়িয়ে রাখা হবে। এভাবে তাদের রসদ সরবরাহের পথ দীর্ঘ ও অনিরাপদ হয়ে পড়বে। আরও সিদ্ধান্ত নেওয়া হয় যে ইউনানি, লাতিনি ও ফ্রিঙ্কিদেরকে অতি শীঘ্র প্রস্তুত করা হবে, যাতে তারা সমুদ্রের তীরে মিশরের উত্তর পশ্চিমের এতটুকু এলাকা দখল করে নেবে যাকে ঘাঁটিরূপে ব্যবহার করা যায় এবং ফিলিস্তিনের প্রতিরক্ষা ও মিশর আক্রমণে কাজে লাগানো যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তটি গ্রহণ করা হয় তা হল, ইসলামী ভূখণ্ডে মুসলমানদের চরিত্র ধ্বংসের কার্যক্রম তীব্রতর করে তুলতে হবে। মিশরের সীমান্ত এলাকাগুলোতে মুসলমানদের মধ্যে কুসংস্কার ও ইসলাম বিরোধী চিন্তা চেতনা সৃষ্টি করার লক্ষ্যে পরিচালিত খ্রিস্টানদের যে মিশনটি সাফল্যের দোরগোড়ায় উপনীত হওয়ার পর নস্যাৎ করে দেওয়া হয়েছে, গোয়েন্দা মারফত সে সংবাদ কেন্দ্রে পৌঁছে গেছে। গোয়েন্দারা খ্রিস্টান কর্মকর্তাদের কাছে এ সংবাদও পৌঁছায় যে আমাদের নিয়োজিত ব্যক্তিরা যেসব মুসলমানদেরকে দলে ভিড়িয়েছিল তারাই তাদেরকে পিটিয়ে হত্যা করেছে। বৈঠকে এ তথ্য পরিবেশন করা হয় যে অধিকৃত এলাকাগুলোতে মুসলমানদের জীবনধারাকে দুর্বিষহ করে তোলা হয়েছে। জীবনে অতিষ্ঠ হয়ে তারা দলে দলে দেশ ছেড়ে পালাচ্ছে। আমরা তাদেরকে শান্তিতে নিরাপদে পালাতেও দিচ্ছি না। আমরা পলায়নপর কাফেলার পথ রোধ করে তাদের সর্বস্ব লুটে নিচ্ছি এবং মেয়েদেরকে অপহরণ করে নিয়ে আসছি। বৈঠকে এ পদক্ষেপটির প্রতি সমর্থন ব্যক্ত করে বলা হয় যে মুসলিম নিধনের এটি একটি উত্তম পন্থা। বৈঠকে একটি সিদ্ধান্ত এই গ্রহণ করা হয় যে মুসলমানদের মধ্যে খ্রিস্টবাদের প্রচার করতে হবে, তার জন্য প্রয়োজন বিরাট অঙ্কের বাজেট। এ কাজ পূর্ব থেকেই পরিচালিত হয়ে আসছে এবং অর্থ দেদারসে ব্যয় হচ্ছে, কিন্তু তাতে কিছু সমস্যাও সৃষ্টি হয়েছে। একটি সমস্যা হলো যথাস্থানে অর্থ প্রেরণ করতে হচ্ছে উটের মাধ্যমে। বেশ কবার এমন হয়েছে যে অর্থ ও স্বর্ণমুদ্রা বোঝাই উট মিশরের সীমান্ত প্রহরীদের হাতে ধরা পড়েছে কিংবা দস্যুদের হাতে লুণ্ঠিত হয়েছে। এ সমস্যার সমাধানে এমন একটি পন্থা বের করে নেওয়া দরকার যে অর্থকরী, সোনাদানা ও অন্যান্য মূল্যবান বস্তু সেখান থেকে হস্তগত করা যায়, যেখানে এগুলো ব্যয় করতে হবে। দীর্ঘদিন যাবৎ এ নিয়ে মাথাও ঘামানো হচ্ছে। খ্রিস্টানদের ইন্টেলিজেন্স প্রধান হরমোন সালাউদ্দিন আইয়ুবীর গোয়েন্দা প্রধান আলী বিন সুফিয়ানির ন্যায় অস্বাভাবিক বিচক্ষণ ব্যক্তিত্ব। তিনি আগেই ভেবে ঠিক করে রেখেছেন যে মিশরের ভূমি নিজের মধ্যে এত অধিক সম্পদ লুকিয়ে রেখেছে যা দ্বারা গোটা পৃথিবীকে ক্রয় করা সম্ভব, কিন্তু সেসব ধনভাণ্ডার হস্তগত করা আকাশের তারকা হাতে নেওয়ার সমান। এসব ধনভাণ্ডার ফেরাউনদের সমাধিস্থলে পুঁতে রাখা আছে। ইতিহাস থেকে জানা যায়, যখন কোনো ফেরাউন মৃত্যুবরণ করত তখন তার সঙ্গে তার রাজকীয় সব ধনসম্পদ, সোনাদানা, হীরা জহরত পুঁতে রাখা হতো।
মিশর থেকে ফেরাউনদের এসব গুপ্তধন উদ্ধার করে মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করার কথাই ভাবছেন হরমন। ফেরাউনদের দাফন করার জন্য মাটির নিচে বিশাল পরিসরের একটি মহল নির্মাণ করা হতো। ফেরাউনরা নিজেরাই নিজেদের জীবদ্দশায় এই মহল তৈরি করে রেখে যেত। তার জন্য তারা এমন একটি স্থান বেছে নিত যেখানে পৌঁছা কারো পক্ষে যেন সম্ভব না হয়। মৃত্যুর পর নিয়ম অনুযায়ী তাকে তথায় দাফন করে সমাধিস্থলটি এমনভাবে বন্ধ করে দেওয়া হতো যে নির্মাণকারী কারিগররা ছাড়া অন্য কারো জানা সম্ভব হতো না যে এটি কিভাবে খোলা যাবে। দাফন কাজ সমাপ্ত করার পর মৃত ফেরাউনের স্বজনরা মহল নির্মাতা কারিগরদের মেরে ফেলত। ফেরাউনদের বিশ্বাস ছিল তারা খোদা। আরেক বিশ্বাস ছিল মৃত্যুর পরও তাদের এই প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বহাল থাকবে। এই বিশ্বাসের ভিত্তিতে তারা পাহাড় কেটে এবং পাহাড়ের নিচে মাটি খনন করে প্রাসাদোপম হলঘর ও অন্যান্য কক্ষ তৈরি করিয়ে তাতে বিপুল পরিমাণ হীরা জহরত ও সোনা রূপা গচ্ছিত রাখত। তাছাড়া ভিতরে লাশের সঙ্গে ঘোড়া গাড়ি, ঘোড়া গারোয়ান ও মাঝিমাল্লা সহ নৌকা রেখে দিত। সেবার জন্য দাসদাসী এবং সুন্দরী নারীও সঙ্গে দেওয়া হতো। সব মিলে অবস্থা এই দাঁড়াতো যে মারা গেল একজন মানুষ আর তার সঙ্গে দাফন করা হলো বিপুল পরিমাণ ধনসম্পদ ও অসংখ্য মানুষ। সবশেষে বিশেষ প্রক্রিয়ায় এমনভাবে সমাধির মুখ বন্ধ করে দেওয়া হতো যেখানে প্রবেশ করা দুনিয়ার কারো পক্ষে সম্ভব নয়। ফেরাউনি যুগের পরিসমাপ্তি ঘটার পর যখনই যে রাজা মিশরের শাসন ক্ষমতায় আসীন হন, সবাই ফেরাউনদের সমাধিগুলো খুঁজে বের করার চেষ্টা করেন, কিন্তু সকলেই ব্যর্থ হন। ব্যক্তিগত উদ্যোগেও অনেকে ফেরাউনদের সমাধিসমূহ খুঁজে বের করার চেষ্টা করেছে বলে ইতিহাস সাক্ষ্য দেয়। তাদের কেউ কেউ সমাধির ভিতরে ঢুকে গিয়েছিল বলেও প্রমাণ পাওয়া যায়, কিন্তু তারা আর ফিরে আসতে পারেনি। কোথায় হারিয়ে গেছে তার কারো জানা সম্ভব হয়নি। দু একজন প্রাণ নিয়ে ফিরে আসলেও তারা আপাদমস্তক অন্যদের জন্য শিক্ষার উপকরণ হয়ে দাঁড়ায়। সে কারণে একটি বিশ্বাস বদ্ধমূল যে ফেরাউনরা খোদা ছিল না বটে, কিন্তু মৃত্যুর পরও তাদের কাছে এমন শক্তি রয়ে গেছে যার বলে তারা সমাধিতে গমনকারীদের শাস্তি দিয়ে থাকে। মানুষের কাছে এ বিশ্বাস গ্রহণযোগ্য হওয়ার কারণ হল, যখনই যে বাদশাহ যে কোনো ফেরাউনের সমাধিতে হাত দিয়েছে তার রাজত্বে পতন এসেছে। অনেকে আবার একই কারণে ফেরাউনদেরকে অপয়া বলেও মনে করে। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর যুগেরও পূর্বে খ্রিস্টানদের জানা ছিল মিশর গুপ্তধনের দেশ। খ্রিস্টানরা যে কটি কারণে মিশর দখল করতে চাইছিল, এটিও তার একটি কারণ। দীর্ঘ সংঘাত লড়াইয়ের পর খ্রিস্টানদের কাছে যখন সালাউদ্দিন আইয়ুবীকে পরাজিত করে মিশরের দখল নেওয়া কঠিন মনে হলো, তখন তারা ভাবতে শুরু করল যে মিশরীয়দের কারো দ্বারাই এসব গুপ্ত ধনভাণ্ডারের সন্ধান করতে হবে এবং সেই অমূল্য সম্পদ উদ্ধার করে কাজে লাগাতে হবে।
খ্রিস্টানরা যেভাবে হোক জানতে পারল যে মিশর সরকারের পুরাতন কাগজপত্রে এমন কিছু তথ্য ও নকশা রয়েছে যাতে কিছু কিছু সমাধির দিক নির্দেশনা দেওয়া আছে। কিন্তু সেসব কাগজ উদ্ধার করা তো আর সহজ ব্যাপার নয়। খ্রিস্টানরা শুধু এ তথ্য নেওয়ার জন্য মিশরে দক্ষ ও অভিজ্ঞ গুপ্তচর পাঠায় যে কাগজগুলো কোথায় আছে এবং কিভাবে গায়েব করা যায়। কিন্তু সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীলদের হাত করা সম্ভব ছিল না। সুলতান আইয়ুবী যে সময়ে কার্ক ও শোবকের লড়াই নিয়ে ব্যস্ত ছিলেন এবং যে ঘোলাটে পরিস্থিতিতে তার অনুপস্থিতিতে মিশর ষড়যন্ত্রের উর্বর ভূমি ও বিদ্রোহের অগ্নিগর্ভের রূপ ধারণ করেছিল, সেই সুযোগে খ্রিস্টানদের গোয়েন্দা প্রধান হরমন এ ব্যাপারে সাফল্য অর্জন করেন যে সুলতান আইয়ুবীর সেনাবাহিনীর পদস্থ এক কমান্ডার আহমার দরবেশকে হাত করে নেন। আহমার ছিলেন সুদানি, তার বিরুদ্ধে গাদ্দারির কোনো অভিযোগ ছিল না। সুলতান আইয়ুবীর পরম আস্থাভাজন ছিলেন তিনি। তিনি সুলতান আইয়ুবীর কমান্ডে যুদ্ধও করেছেন। সেনাবাহিনীতে বেশ সুনাম ছিল তার। পরে জানা গেল যে এক খ্রিস্টান মেয়ে আহমারের মস্তিষ্কে সুদান প্রেম ও সুলতান আইয়ুবীর বিরোধী চেতনা জাগিয়ে তুলেছিল। অ্যাস্থিনা নাম্নী এই মেয়েটি আহমারকে মিশরের সীমান্ত অঞ্চলের কিছু এলাকার শাসন ক্ষমতা দেওয়ার প্রলোভনও দেখিয়েছিল। লোকটি ছিল মুসলমান, কিন্তু খ্রিস্টানরা তার মাথায় এ দর্শন ঢুকিয়ে দেয় যে তুমি আগে সুদানি, পরে মুসলমান। নুরুদ্দিন জঙ্গি যখন কার্ক দুর্গ জয় করে নেন এবং সালাহউদ্দিন আইয়ুবি মিশরে গাদ্দারদের মূলোৎপাটনে ব্যস্ত, ততক্ষণে আহমার দরবেশ কয়েকজন খ্রিস্টান গুপ্তচরের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন। তিনি কারো মনে এমন কোনো সন্দেহ পর্যন্ত জাগ্রত হতে দেননি যে তিনি দুশ্মনের সঙ্গে গাঁটছড়া বাঁধছেন। প্রশাসনের প্রাণকেন্দ্র পর্যন্ত তিনি সকলের কাছে এতই বিশ্বস্ত যে অনায়াসে তিনি পুরনো দলিল দস্তাবেজ পর্যন্ত পৌঁছে যান। সেখান থেকে তিনি খ্রিস্টানদের কাঙ্ক্ষিত কাগজপত্রগুলো চুরি করে নিয়ে আসেন। আহমার দরবেশ যা চুরি করে আনল সেগুলো মূলত কাগজ নয়, কাগজ ও কাপড়ের মাঝামাঝি একটা কিছু। তাতে স্পষ্ট ভাষায় কিছু লেখা নেই, আছে কতগুলো আঁকিবুকি দাগ ও কিছু নকশা নমুনা। লেখাজোখা কিছু থাকলেও তা সেই ফেরাউনি আমলের ভাষা যা বুঝবার উপায় নেই। আহমার দরবেশ কাগজগুলো খ্রিস্টানদের হাতে তুলে দেন। তারা অনেক চিন্তা গবেষণা করে তা থেকে যা উদ্ধার করে তার মর্ম হল, কায়রো থেকে প্রায় আঠারোশো ক্রোশ দূরে একটি পরিত্যক্ত পাহাড়ি অঞ্চল অবস্থিত, যার ভিতরে সম্ভবত হিংস্র প্রাণীও অনুপ্রবেশ করে না। তারই অভ্যন্তরে এক স্থানে কোনো এক ফেরাউনের সমাধি। তথ্যটি কতটুকু সঠিক তা কেউ জানে না, তবু ভাগ্য পরীক্ষা করে দেখবে আহমার। এটা যে ফেরাউনের সমাধি, তার নাম রেমন্স দ্বিতীয়। তার সমাধি অনুসন্ধান ও খনন করার জন্য খ্রিস্টানরা কায়রোতে কজন চতুর, বিচক্ষণ ও অভিজ্ঞ গোয়েন্দা প্রেরণ করে। মার্কুনি তাদের দলনেতা। ইতালীয় অধিবাসী মার্কুনি একজন অভিজ্ঞ পর্যটক ও পর্বত বিশ্লেষক।
আহমারের নির্দেশনায় তারা এমন ছদ্মবেশ ধারণ করে যে তাদের আসল রূপ ধরার উপায় নেই কারো। তাদের দুজন এখন আহমারের গৃহভৃত্য। আহমারের সহযোগিতায় এরা ফেরাউনদের সমাধি খনন করে মহামূল্য সম্পদ হীরা জহরত উদ্ধার করবে। তারপর খ্রিস্টানরা সেই সম্পদ ব্যবহার করবে সুলতান আইয়ুবীর বিরুদ্ধে নাশকতামূলক কাজে। ফেদাইদের পেছনে ব্যয় করে সুলতান আইয়ুবীকে খুন করাবে। বিনিময়ে যখন মিশর খ্রিস্টান কিংবা সুদানিদের দখলে আসবে, তখন খ্রিস্টানরা আহমারকে কোনো এক এলাকার গভর্নর বানাবে। এত কিছুর বিনিময়ে এই হবে আহমারের পুরস্কার। আহমার এ দায়িত্বও বরণ করে নিয়েছে যে এই গুপ্তধন অনুসন্ধানকালীন যদি সুলতান আইয়ুবী খ্রিস্টান কিংবা সুদানিদের উপর আক্রমণ করে বসেন, তাহলে তিনি তার বাহিনীকে আইয়ুবীর যুদ্ধ পরিকল্পনার বিপক্ষে ব্যবহার করবেন। মিশর থেকে ফেরাউনি গুপ্তধন উদ্ধার করে খ্রিস্টানদের হাতে তুলে দেয়াই এখন আহমারের একমাত্র মিশন। লোকটির দিল দিমাগ সম্পূর্ণরূপে খ্রিস্টানদের কবজায়। অভিযানের যে দু সদস্য ভৃত্য বেশে তার ঘরে অবস্থান করছিল, মার্কুনির নেতৃত্বে তাদেরকে সমাধি অভিমুখে রওনা করিয়ে দেন তিনি। জায়গার নকশাটাও সঙ্গে দিয়ে দেন। অপর এক গোয়েন্দার মাধ্যমে হরমোনের নিকট সংবাদ পৌঁছান যে গুপ্তধন অনুসন্ধানের অভিযান শুরু হয়ে গেছে। হরমোন কনফারেন্সে খ্রিস্টান সম্রাট প্রমুখদের অবহিত করেন যে এই সমাধির সন্ধান যদি পেয়েই যায়, তাহলে তা থেকে যে পরিমাণ সম্পদ উদ্ধার হবে তা দ্বারা মিশরীয়দের হাতেই মিশরের মূল উপড়ে ফেলা হবে। হরমোনের মুখে সম্ভাব্য সাফল্যের আনন্দের দ্যুতি। এগারোশো সাতচল্লিশ সালের মার্চ মাসের শেষ দিন কায়রো থেকে আঠারো ক্রোশ দূরে এক স্থানে তিনটি উট দাঁড়িয়ে আছে। প্রতিটি উটের পিঠে একজন করে আরোহী। প্রত্যেকের মুখমণ্ডল কাপড় দিয়ে ঢাকা। একজন চোগার পকেট থেকে চওড়া একটি কাগজ বের করে, খুলে গভীর দৃষ্টিতে দেখে সঙ্গীদের বলে, ঠিক আছে, জায়গা এটাই। তিনজনই উটের পিঠে বসা। তার ইশারা পেয়ে উট তিনটি সামনের দিকে অগ্রসর হতে শুরু করে। সম্মুখে দেয়ালের মতো খাড়া দুটি টিলা মুখোমুখি দাঁড়িয়ে আছে। মাঝখানে সরু রাস্তা, যেখান দিয়ে একটি উট চলতে পারে। এক সারিতে উট তিনটি ভিতরে ঢুকে পড়ে। ভিতরের পর্বতগুলো আকারে এমন যেন ছাদবিহীন বিশাল এক প্রাসাদ। বালির অন্তহীন সমুদ্রে এ পার্বত্য এলাকাটি তিন চার মাইল পর্যন্ত বিস্তৃত। বাইরে এখানে ওখানে অনেকগুলো টিলা ও চত্বর, পেছনে শক্ত মাটির পাহাড়। সূর্য অস্ত যাওয়ার অনেক আগেই এখানে সন্ধ্যা হয়ে যায়। কেউ কখনো এ ভুতুড়ে পার্বত্য এলাকার ভিতরে প্রবেশ করার সাহস করেনি। করবেই বা কেন? এর অভ্যন্তরে অনুপ্রবেশ করার প্রয়োজনই তো কারো হচ্ছে না। মরুভূমির মুসাফিরদের প্রয়োজন পড়ে শুধু পানির, কিন্তু এমন শুষ্ক পার্বত্য অঞ্চলে পানি পাওয়া যাবে ভুলেও তো ভাবে না কেউ।
এলাকাটি মানুষের কোনো গমন পথের পার্শ্বেও নয়, মাইলের পর মাইল দূর থেকে চোখে দেখা যায় শুধু। এলাকা সম্পর্কে জনসমাজে অনেক ভীতিকর কল্পকাহিনী প্রচলিত আছে। মানুষ বলাবলি করে এটি নাকি শয়তানের আড্ডাখানা। আল্লাহ যখন শয়তানকে আকাশ থেকে জমিনে নামিয়ে দেন তখন শয়তান এখানে অবতরণ করেছিল। সামরিক দিক থেকেও এলাকাটির কোনো গুরুত্ব নেই, সে কারণে সৈন্যরা কখনো এই এলাকার ভিতরে প্রবেশ করার প্রয়োজন অনুভব করেনি। মিশরের এই ভয়ঙ্কর ভূখণ্ডের ইতিহাসে এ তিনজন মানুষই বোধহয় প্রথম যারা এর অভ্যন্তরে অনুপ্রবেশ করল। এর ভিতরে তাদের ঢুকতে হবেই, কারণ পুরাতন দলিল দস্তাবেজ ও নকশা এই স্থানকেই চিহ্নিত করছে। সন্দেহে ফেলে দিল শুধু নকশার একটি রেখা, রেখাটা একটা নদীর, কিন্তু এখানে কখনো কোনো নদী ছিল না। চিহ্নিত স্থানে এখন চোখে পড়ছে অনেকখানি লম্বা একটি নিম্নাঞ্চল, যার প্রস্থ বারো কি চোদ্দ হাত। ভিতরের বালির আকার আকৃতি প্রমাণ করছে শত শত বছর আগে এ পথে পানি প্রবাহিত হতো। এই নিম্নাঞ্চলের পরিধি নিকটে কোথাও গিয়ে থেমে যাওয়ার পরিবর্তে চলে গেছে নীল দরিয়া অভিমুখে। অশ্রুচালকরা নিশ্চিত যে তারা যে জায়গার অনুসন্ধান করছে এটিই সেই জায়গা। অভিযানের দলনেতা মার্কনি ও তার দুসঙ্গী সবাই খ্রিস্টান। তারা সুলতান আইয়ুবীর এক কমান্ডার আহমার দরবেশ এর দিক নির্দেশনায় ফেরাউন রেমন্স দ্বিতীয়র সমাধির অনুসন্ধানে এসেছে। নকশা অনুযায়ী সঠিক জায়গায় এসে উপনীত হয়েছে তারা। এবার ভিতরে ঢুকে দেখতে হবে নকশার তথ্য কতটুকু সঠিক। মার্কনি স্বাভাবিক কণ্ঠে তার সঙ্গীদের বলল, নিজেকে খোদা দাবিদার ফেরাউন নিজের শেষ বিশ্রামাগার এ জাহান্নামে বানাতে এসেছে তা আমার বিশ্বাস হয় না। আহমার ও হরমন আমাদেরকে অনর্থক এক পরীক্ষায় ফেলে দিলেন। মার্কনি কঠিন প্রাণ মানুষ, হিম্মত হারাবার মতো লোক নয়। সকলের সামনে এগিয়ে চলছে সে, পেছনে সঙ্গীরা। অনেকখানি ভিতরে ঢুকে পড়েছে তারা। এলাকার রূপ আকৃতি এক স্থানে এক এক রকম। মাটির রং কোথাও গাঢ় বাদামি, কোথাও খয়েরি, কোথাও বা লাল। স্থানে স্থানে বালির উঁচু উঁচু টিবি, কোথাও মাটির খাড়া টিলা। ঢালু পাহাড়ের ডাল বেয়ে বালি গড়িয়ে পড়ছে দেখা যাচ্ছে। আরও অনেকখানি এগিয়ে যায় মার্কনি। সামনে আর পথ নেই। মার্কনি ডানে বায়ে তাকায়। একদিকে একটি টিলা চোখে পড়ে তার। টিলার মধ্যখানে এমনভাবে ফাটা যেন ভূমিকম্পে ফেটে ফোকর হয়ে গেছে। মার্কনি সেই ছিদ্রপথে উকি দিয়ে দেখতে পায় একটি গলিপথ চলে গেছে অনেক দূর পর্যন্ত। উটের চলা কঠিন হবে মনে হয়, তবু মার্কনি তার উটটি ঢুকিয়ে দেয় সরু গলির ভিতর।
পিছনে পিছনে ঢুকে পড়ে অন্য দুজন সঙ্গীও। দুপাশের টিলার দেয়াল ঘেঁষে এগিয়ে চলতে শুরু করে উটগুলো। আরোহীরা পা বাইরে রাখতে পারছে না, তাই তুলে রেখে দিয়েছে উটের উপর। উটগুলোর পেটের ঘষায় টিলার দেয়ালের মাটি খসে নিচে পড়ছে। পথটা ক্রমেই উঠে গেছে উপর দিকে। মার্কনি এগিয়ে চলছে সঙ্গীদের নিয়ে। উটের পায়ের আঘাতে দুপাশের টিলা দুটো কেঁপে উঠছে। মনে হচ্ছে এই বুঝি টিলা দুটো ভেঙে পড়ে দুদিক দিয়ে চাপা দিয়ে পিষে ফেলবে তিনটি উট ও তাদের চালকদের। সামনে অগ্রসর হয়ে উপর দিকে তাকায় মার্কনি। দূর উপরে টিলার উভয় চূড়া পরস্পর মিশে গেছে। সম্মুখে আবছা অন্ধকার, কিন্তু দূরে এক স্থানে আলোর মতো চোখে পড়ে, যাতে মার্কনির মনে আশা জাগে ও পর্যন্তই গলি শেষ, তারপর প্রশস্ত জায়গা। সরু গলিপথটি এখন যেন একটি সুড়ঙ্গ। উটের পায়ের আওয়াজ ভীতিকর এক গুঞ্জরণ সৃষ্টি করে চলেছে তাতে। মার্কনি সামনের দিকে এগিয়ে চলে। রাস্তা এখানে একটি, ফলে পথ ভোলার আশঙ্কা নেই। সামনে যে আলো পরিলক্ষিত হচ্ছিল তা ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে আর সুড়ঙ্গ পথ শেষ হয়ে আসছে। মার্কনি সুড়ঙ্গের শেষ প্রান্তে গিয়ে পৌঁছে। সুড়ঙ্গ থেকে বের হয়ে আপাতত স্বস্তির নিঃশ্বাস ফেলে তারা। দাঁড়িয়ে যায় তিনটি উট। মার্কনি চারদিক দৃষ্টি নিক্ষেপ করে নতুন জায়গাটি দেখে নেয় এক নজর। এখানে চতুর্দিকে পুরাতন একটি দুর্গের সুউচ্চ অনেকগুলো প্রাচীর চোখে পড়ল। দুর্গটি মানুষের নির্মিত নয়, প্রাকৃতিক। এলাকাটি মূলত পাহাড়ি। পাহাড়গুলো তিন চারশো গজ পর্যন্ত ঢালু, কোনোটি অনেক উঁচু, কোনোটি নিচু। গোলাকার এই জায়গাটা চারদিক থেকেই বন্ধ বলে মনে হলো। মার্কনি উটগুলো এক স্থানে বসিয়ে রেখে সঙ্গীদের নিয়ে পায়ে হাঁটতে শুরু করল। বালি মাটির পাহাড়, হাঁটতে হচ্ছে পা টিপে টিপে, পা ফসকে পড়ে যাওয়ার আশঙ্কা প্রবল। এলাকায় কোনো রাস্তা পাওয়া গেল না। একটি পাহাড়ের কোল ঘেঁষে পায়ে হাঁটা যায় এমন একটি ফাঁকা জায়গা। সে পথ ধরেই হাঁটছে মার্কনি ও তার সঙ্গীরা। এলাকার মাটি ও টিলা প্রমাণ করছে শত শত বছর যাবৎ এখানে কোনো মানুষের পা পড়েনি। কিছুদূর অগ্রসর হওয়ার পর মার্কনি ও তার সঙ্গীদের প্রাণ ওষ্ঠাগত হয়ে ওঠে। ডানদিকের পাহাড়ের কোল ঘেঁষে পা টিপে টিপে হাঁটার চেষ্টা করছে অভিযাত্রী দল। বাঁদিকের এলাকাটি নিচের দিকে চলে গেছে অনেক দূর পর্যন্ত। এটি সুবিশাল ও গভীর এক গর্ত। এখান থেকে নিচে পতিত হওয়া মানে নির্ঘাত মৃত্যু। গর্তের অপর পারেও উঁচু উঁচু পাহাড়।
তুমি কি বিশ্বাস করো যে রেমন্স ফেরাউনের জানাজায় এ পথে অতিক্রম করেছিল? মার্কনিকে জিজ্ঞেস করল তার এক সঙ্গী। আহমার দরবেশ তো এ পথের কথাই বলেছেন, মার্কনি বলল। আমি নকশাটা যতটুকু বুঝতে পেরেছি তাতে বোঝা যায় আমাদের রাস্তা এটিই হবে। রেমন্সের মৃতদেহ অতিক্রম করেছিল অন্য পথে। সে পথটি আমাদের খুঁজে বের করতে হবে। সেটি ছিল একটি গোপন পথ, যা শত শত বছরের ব্যবধানে নিশ্চিহ্ন হয়ে গেছে। সে পথটি খুঁজে বের করতে পারলে আমরা রেমন্সের সমাধি পেয়ে যাব। যদি বেঁচে থাকি তবেই তো। হ্যাঁ, আমি এ ব্যাপারে কোনো নিশ্চয়তা দিতে পারি না, মার্কনি বলল। তবে এ নিশ্চয়তা দিতে পারি যে সমাধি পর্যন্ত যদি পৌঁছতে পারি তাহলে তোমাদের দুজনকে লাল করে দেব। কিছু দূর অগ্রসর হওয়ার পর পথ এখন খানিকটা চওড়া। পার্শ্বের গর্তের পরিধিও শেষ হয়ে গেছে। সম্মুখে এমন একটি পাহাড় যার পাদদেশ একটির সঙ্গে অপরটি মিলিত। এ দু পাহাড়ের মধ্যখান দিয়ে তারা ঢুকে পড়ে। সামান্য অগ্রসর হওয়ার পর এখন সামনে আর পথ নেই। পাহাড় দুটি এখানে এসে মিলে গেছে। তারা বাঁদিকে উপরে উঠে যায়। শখানিক গজ উপরে ওঠার পর সরু একটি গলি চোখে পড়ে। গলিটি সেখান থেকে বেয়ে গেছে নিচের দিকে। চারদিকের পাহাড়ি পরিবেশ অত্যন্ত ভীতিকর মনে হলো। তারা সরু গলিপথ বেয়ে নিচের দিকে নেমে যায়। কয়েকটি বাঁক ঘুরে তারা নিচে নেমে আসে। সম্মুখে বিশাল বিস্তৃত সুগভীর এক খাদ। এত গভীর যে খাদের তলদেশ দেখা যায় না। চারদিকে পাহাড় আর পাহাড়। সে এক ভীতিকর পরিবেশ। গলিপথ অতিক্রম করে বাইরে বের হয়ে এ দৃশ্য দেখেই কয়েক পা পিছিয়ে আসে মার্কনি ও তার সঙ্গীরা। এখানকার আবহাওয়া প্রচণ্ড গরম। মাটির সঙ্গে কি যেন এক ধাতু মিশ্রিত, যার তাপেই গরমটা এত অসহ্যকর। পাহাড়ের পাদদেশে বালুকারাশি চিকচিক করছে। সূর্যতাপ এত প্রখর যে বালি থেকে ধোঁয়ার মতো উঠছে। খাদের এক পার্শ্বে আপনা আপনি গড়ে ওঠা একটি দেয়াল চোখে পড়ল। এটি মূলত মাটি ও বালির টিলা, যা দেখতে দেয়ালের মতো। টিলার উপরটা যতটুকু চওড়া, নিচটাও ঠিক ততটুকু। পুরো আধা হাতের বেশি হবে না। উপরটা কোথাও গোলাকার, যার উপর দিয়ে অতিক্রম করা অত্যন্ত বিপজ্জনক। তবে মার্কনিকে খাত পার হতে হলে এই দেয়াল বেয়েই হতে হবে, যা পুলসিরাত অতিক্রম করার নামান্তর। দেয়ালটার দৈর্ঘ্য পঞ্চাশ গজেরও বেশি হবে। মার্কনির এক সঙ্গী বলল, আমার মতে এর উপর দিয়ে অতিক্রম না করে তুমি আত্মহত্যার অন্য কোনো ভালো পথ বেছে নাও।
গুপ্তধনের ভাণ্ডার রাস্তায় পড়ে থাকে না, মার্কনি বলল। আমাদেরকে এ পথেই অতিক্রম করতে হবে, আর ফসকে নিচে জাহান্নামের আগুনে পড়তে হবে, বলল অপর সঙ্গী। আমরা কি ক্রুশে হাত রেখে শপথ করিনি যে ক্রুশের মর্যাদা ও ইসলামের মূলোৎপাটনের জন্য প্রয়োজনে আমরা জীবন দিব? মার্কনি বলল। আমাদের সহকর্মীরা কি যুদ্ধের ময়দানে জীবন উৎসর্গ করছে না? আমি কাপুরুষের ন্যায় ফিরে গিয়ে আহমার দরবেশকে বুঝিয়ে দিতে পারি যে শত শত বছর অতিক্রান্ত হওয়ার পর সেখানকার সব পথ বন্ধ হয়ে গেছে। যেখানে নদী ছিল এখন সেখানে পাহাড় আর নকশার যেখানে পাহাড় দেখানো হয়েছে সেখানে এখন কিছুই নেই। কালের বিবর্তনে সব উলটপালট হয়ে গেছে। কিন্তু আমি কাপুরুষ সাজতে পারবো না, আমি মিথ্যা বলবো না। তোমাদের মতো আমার মনেও ভয় ধরে গেছে। আমি তার বিরুদ্ধে লড়াই করছি। তোমরা আমার মনের ভীতি বৃদ্ধি করো না বন্ধুরা। তোমরা যদি আমার সঙ্গ না দাও তাহলে তা ক্রুশের সঙ্গে প্রতারণা বলে গণ্য হবে এবং তার শাস্তি হবে বেদনাদায়ক। আমি তোমাদের আগে আগে হাঁটব। কোথাও পা ফসকে পড়ার আশঙ্কা দেখা দিলে বসে পড়বে। ঘোড়ার পিঠে যেভাবে বসো ঠিক সেভাবে। তারপর বসে বসে সামনে অগ্রসর হতে থাকবে। হঠাৎ গরম বাতাসের ঝাপটা তীব্র হতে শুরু করে। বাতাসের ঝাপটা খেয়ে বালুকারাশি উঠতে শুরু করে। সঙ্গে সঙ্গে কতগুলো নারীর কান্নার আওয়াজ ভেসে আসতে লাগলো। তারা শুনতে পাচ্ছে যে দু তিনজন নারী একযোগে উচ্চ কণ্ঠে ক্রন্দন করছে। মার্কনির সঙ্গীরা ঘাবড়ে যায়। মার্কনি কান খাড়া করে বিষয়টা অনুধাবন করার চেষ্টা করে। এক সঙ্গী বলল, এই জাহান্নামে কোনো মানুষ জীবিত থাকতে পারে না। এরা মানুষ নয়, প্রেতাত্মা।